Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলা দেখো এখন কাটতে বসে গেছি। আজকে তো মঙ্গলবার, তা ওই জন্য আজকে তো নিরামিষ হবেই। তা এখন রান্নাও বসিয়ে দিয়েছি, কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। এখন ওই জন্য আলু, পটল, কুমড়ো, এই যে কুমড়ো আছে, কুমড়ো আর ডাঁটা দিয়ে একটা তরকারি করব, মাখা মাখা আলু কুমড়ো ছক্কা টাইপের যেটা বলে। আর রনি গেছে বাজারে ফুল আনতে, আর ওকে বলেও দিয়েছি তুমি একটু আসার সময় সিদ্ধ ছোলা নিয়ে আসবে। আর ছোলা দিয়ে মানে এটা খেতে ব্যাপক লাগে, দারুণ লাগে। তা চলো এখন কাজগুলো সারি, তারপর কাজ করতে করতে যতটা পারবো তোমাদের সাথে কথা বলবো। এখানে দেখো সর্ষে দিয়ে, মানে সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়সের ঝাল হয়েই গেছে, এটা নামবে। আর এখানে ভাত এক ফুট দিয়ে রেখে দিয়েছি। আসলে কি হয়েছে বলো তো, এবার এই চালটা না একটু বেশি ফুটছে, তা ওই জন্য চালটা ভাবলাম একটা ফুটিয়ে, মানে একটা ফুট দিয়ে নিলে কি হবে, গ্যাসও বাঁচবে, তারপরে তোমার কারেন্টেরও অপচয়টা কম হবে। তা ওই জন্য একটা ফুট দিয়ে এটাকে রেখে দিয়েছি। এখন রুটি করতে বসে গেছি, আর রুটি শুধু রনির মতনই করব। আটা কালকের মাখা ছিল, সেটা দিয়েই করে নেবো রুটি। আর সিলিং ফ্যানটা বন্ধ, দেখিও না। তা চলো এখন টিফিনটা করে নিই। টিফিন মানে কি, রনিকে রুটিটা করে দেবো ঝপাট ঝটাঝট, তারপরে তরকারি এখন হচ্ছে। হয়ে গেছে পড়া? হ্যাঁ আচ্ছা চলে যা, চান করে নি তাহলে। কটা বাজে? 9:10 বাজে। এখন বসে গেছি। এ মা, ইস, হেনাটা জামাতেই পড়লো রে। হেনা লাগাতে বসে গেছি, আর কতটা হেনা মাথা থেকে পড়ে গেল। চুলটা আঁচড়ে নিলে ভালো হতো, কিন্তু চুলটা আর আঁচড়ালাম হলো না।
গরমকালে বলো হেনা লাগিয়ে রাখলেও আরাম, তাই না?
হ্যাঁ, মাথা ঠান্ডা,
মাথা ঠান্ডা থাকে।
যতই যেমন শুকিয়ে গেলে বাবা বহু বিরক্ত লাগে, কি করে ছাড়াবো, কি করে ছাড়াবো।
বিরক্তি লাগে শুকিয়ে গেলে মনে হয় কখন, হ্যাঁ কখন মাথাটাকে জলের তলায় পাতবো। বাবুর বই গোছানো হয়ে গেছে? বাবু বই গোছানো হয়ে গেছে? গুছিয়ে নে, আমি হেনাটা লাগিয়ে খেতে দেবো। চান করে এই মাত্র এলাম। আজকে শ্যাম্পু করিনি, শ্যাম্পু কালকে করব। আর এখন মাখছি একটুখানি লোটাসের সানস্ক্রিন। এ যা রোদের তাপ পড়েছে না, এখন একটু সানস্ক্রিন প্রত্যেকেরই একটু দরকার, ছেলে বলো আর মেয়ে বলো। ত্বকের যত্ন শুধু মেয়েরা নেবে, এখন মেয়েদের থেকে ছেলেরা বেশি ত্বকের যত্ন নেয়। আর যদি রান্না করতে যাওয়ার আগে সানস্ক্রিনটা মাখা হয় না, তাহলে তো আরো বেশি ভালো, কিন্তু সেটা তো আর হয় না। জামা কাপড় আছে, সানস্ক্রিনটা মেখে তারপর রোদে বেরোবো জামা কাপড় শুকুর দিতে। যোগা থেকে এই মাত্র ফিরেছি, আর বাবু গেছে পড়তে। এটা কিন্তু আমি ঘামিনি, মুখে জল দিয়েছি, সন্ধেও দিয়ে দিয়েছি। এখন সন্ধে দিয়েছি, ভীষণ খিদে পেয়েছে। তা খিদে পেয়েছে, মুড়িও নেই, তা মুড়ি নেই, ভাবছি একটু বিস্কুট খাই ওই। আর আজকে একটুখানি ওই নিমন্ত্রণ আছে, জানো তো, নিমন্ত্রণ আছে বলতে সামনেই এই নিতাই কোচের, তোমাদেরকে আগের ব্লগেও বলেছি কেয়া শেঠ, কেয়া শেঠের নাম তো তোমরা সবাই শুনেছো। কেয়া শেঠ এক্সক্লুসিভ যে কেয়া শেঠ বিউটি, মানে বিউটি পার্লার যার আছে কেয়া শেঠ, সেই কেয়া শেঠেদের অন্নপূর্ণা পুজো হয়, ওখানে সবাই খায়, মানে সবাইকেই বসে খাওয়ায়। তা সেখানেই যাব। তা ওই জন্য বেশি কিছু খাবো না, একটু বিস্কুট খাই, আর বাবু আসুক তারপরে বেরোবো। হ্যাঁ, এত গরম লাগছে না গো, সারা দুপুর যা গরম, কোনো রকমে দুটো ভাত খেয়েছি, আর যেন আমার তো টালির ঘর, যেন মনে হচ্ছে যেন টালি থেকে তাপগুলো নামছে। তাই তখন থেকে আর ভিডিও করতে পারিনি, যোগাতে গিয়েও কোনো শান্তি নেই। তা যাই হোক, একটু করেছি, করে বাড়ি চলে এসেছি। চলো যখন যাব আবার তোমাদের সাথে দেখা করব। আর সাজবো টাজবো কিচ্ছু গরমে না, এই যে চুড়িদারটা পরে আছি এটা পরেই যাব। চলো যখন যাব আবার কথা বলবো।
চলো আমরা সবাই মিলে এবার খেতে যাচ্ছি। পুতুল আছে, পুতুলের ছেলে আছে, আমার ছেলে আছে। চলো এই গলি দিয়ে যাব। না না না, চিন্তা নেই। আরে আরে বাবা, তোকে দেখা যাচ্ছে না। চলো বাবা, সাইড দিয়ে দিয়ে আয়, বেড়া। চলো এখান দিয়ে গলি দিয়ে ঢুকে আমরা ফ্রন্ট দিয়ে যাব না, গলি দিয়েই যাব। গুড গুড দিদি, এই যে চলো আমরা এখান দিয়ে যাচ্ছি। এই গলিটা দিয়ে বেরাই, পাপিয়া ডাক্তারখানার এখানটা দিয়ে আমরা বসে যাব। ঠাকুর আর দেখাতে পাচ্ছি না তোমাদের। ঠাকুর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এখানে। হ্যাঁ হ্যাঁ চলো, আয় বাবা। এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খেতে বসে গেছে সবাই। অনেক লম্বা ভিড় ওখানে, ওখানে অব্দি একদম। আমাদের রাধা আছে, রাধাও আছে। এনারা খাচ্ছেন, এনাদের পেছনেই আমরা দাঁড়িয়ে আছি। এনারা উঠলেই আমরা বসে পড়বো। দাঁড়িয়ে আছি, আমার ছেলে দাঁড়িয়ে আছে, পুতুল, পুতুল, রাধা খেতে দিচ্ছে। দাদা দেখবেন, দাদা দেখবেন, দেখছেন না দাদা আমাদের। এই যে রাধাকে বলছি, দাদা আমাদের দেখছেন না। আমাদের বাড়িতে রাধা, রাধা এখন পরিবেশন করছে। দাদা আপনাকে অনেকবার ডেকেছি। এখন পোলাও দিচ্ছে, পোলাওয়ের সাথে আছে আলুর দম। দেখ বেবি বিবিকে বসবে নাকি দেখ, পুতুল পুতুলের ছেলে জায়গা পেয়ে গেছে, ওরা বসে পড়ছে। জিজ্ঞেস কর একটা।
ওরা জায়গা পেয়ে গেছে, বসে গেছে। বস প্রীতু, বসে পড়।
আমরা আছি গো আগে, আমরা আগে।
বস বাবু বস। হয়ে গেছে আমাদের সবার হয়ে গেছে, আমরা বসে পড়েছি। এখন পাতা দিচ্ছে আমাদের দাদা, কমিটির দাদা আমাদের পাতা দিচ্ছে, কমিটির ভাই আমাদের গ্লাস দিচ্ছে।
কি?
ওই কমিটির দাদা পাতা দিচ্ছে, কমিটির দাদা
কমিটির দাদা, কমিটি না।
আমাদের এখনো পাতা দিয়েছে কিন্তু খাবার দেয়নি। বাবু এরকম সাদা হয়ে গেল কি করে বাবু?
আলো আলো আসছে না, অত বড় আলো
হ্যাঁ, সাদা হয়ে গেল কেন?
হবে না তাহলে।
আমরা কখন থেকে খেতে বসেছি, আমাদের এখনো দিল না। পাতা উল্টে যাচ্ছে, গ্লাস উল্টে যাচ্ছে, অল্প করে দিন দাদা। ঠিক আছে, এখন সবে জল পড়েছে। বাবু জল খেয়ে পেট ভরাস না।
সার্ফ এক্সেল খেয়ে দেখো।
ঋতু পাতা ধোয়া হয়ে গেল,
তুই কি দাঁড়িয়ে খাবি?
বাবা,
বেশি বার হবে।
এখন পাতে খিচুড়ি পড়ে গেছে, গরম গরম খিচুড়ি।
কাকিমা, গরম গরম ভর্তা খেয়ে নেওয়ার চট্টা।
হ্যাঁ।
গাছের লঙ্কা।